বিন্দু পরিমাণও হারামে লিপ্ত হতে চায় না। কিন্তু আমি একটু সন্তানগুলা নিয়ে অস্থিরতায় আছি, আমার সন্তানগুলা তাদেরকে নিয়ে একটু অস্থিরতায় আছে, হুজুর একটু আমল চাই, দোয়া চাই। বাজান রে, এটাই আপনাদের এখানে যখন আসছি তখন আর কথা। আজকে দুপুরে তিনি মেসেজ করেছেন, কথা বলেছেন। সত্যিকার ভাবে এমন মানুষ আছে। আরিফপুরে আসছি কিছুদিন কয়েক বছর আগের কথা, এক মহিলা চিঠি পাঠাইছে, কয় হুজুর আমার স্বামীটা দাঁড়িয়ে রাখে না, ঠিক মতো নামাজ পড়ে না। আমি তারে বলেছি আমি তো তোমার সংসারের জন্য কষ্ট করি, পাক করি, তুমি যা আনো তাতে আমি সন্তুষ্ট থাকি। কাপড় আনে হুজুর, কখনোই আমি বলি না এই কাপড়টা অসুন্দর, এই কাপড়টা পছন্দ হয় নাই। সে যা আনে আমি তা পছন্দ করি, তাই আমি রাখি। কিন্তু তার কাছে আবদার করে নামাজটা পড়ো, দাড়িটা রাখো, এটা সে করে না। আপনার কাছে বিনীত আরজ, তাকে একটু আপনি খবর দিয়া কাছে নেন, তাকে একটু বুঝান, সে যেন নামাজি হয়, দাঁড়িয়ে রাখে। ও বাজান, আমি সেই যুবককে কয়েকদিন পরে একটু হ্যাকমতে খবর দিলাম। খবর দিয়ে নিয়ে তারে নিয়ে আমি খানকার মধ্যে বসলাম। তার স্ত্রী যে চিঠি লিখেছে এটা তারে বুঝতে দিলাম না, তারে কথাবার্তা বলে সুন্দর করে আলোচনা করলাম তার কাছে, সংসার কেমন চলে, তার ওয়াইফ কেমন, নামাজ পড়ে কিনা, বা তার নামাজের কথা বলে কিনা, সে কি নেশা করে কিনা, বিড়ি সিগারেট টানে কিনা জিজ্ঞেস করলাম। সত্য সত্য সব বলেছে। আমার মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তাকে যখন বুঝালাম সে স্ত্রী যে লেখাগুলো লিখেছে সে লেখা তো তারে দেখাই নাই, তারে বুঝতেও দেই নাই, কিন্তু তার স্ত্রীর ব্যাপারে এই প্রশংসাটাই সে আমারে করেছে। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এবার তারে বললাম, যার ঘরে একজন গুণবতী স্ত্রী আছে, এমন জ্ঞানী স্ত্রী আছে, কেমনে আপনি নিজেরে দূরে রাখেন, কেমনে আপনি বেশি রাত করে ঘরে আসেন, কেমনে আপনি নামাজ ছাড়া থাকেন, যে স্ত্রী সিগারেট পছন্দ করে না, এটা টেনে আবার কেমনে সন্তান আর স্ত্রীর পাশে আপনি ঘুমান, এটা কি আপনার খারাপ লাগে না? সঙ্গে সঙ্গে আমার হাত ধরে ওয়াদা করছে, কই হুজুর আজকে থেকে ওয়াদা করছি আর সিগারেট টানবো না, নামাজও বাদ দিব না, দাঁড়িয়ে রেখে দিব। আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। ওই যুবক, ওই যুবক আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে এখন ভালো আছে, পরিপূর্ণ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
গত কয়েকদিন আগে ওই মহিলা এক হাজার টাকা হাদিয়া পাঠাইছে, আবার এই চিঠিতে করে পাঠাইছে। পাঠাইয়া বলছে যে হুজুর আমার স্বামী আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে রিক্সা চালায়, সে বাড়িতে আসে, হুজুর আমি তার প্রতি খুব সন্তুষ্ট।
আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। প্রশান্তি মন থেকে আসে, আকাশ থেকে আসে, প্রশান্তি অর্থ দিয়ে আসে না, প্রশান্তি রাজত্ব দিয়ে আসে না।
আসে না।
প্রশান্তি আসার জন্য মনের প্রশান্তি সবচেয়ে বড় প্রশান্তি। আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি আসে। এই প্রশান্তির জন্য চাইতে হবে কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। এমন মহিলা, সেই মেয়েটার ব্যাপারে হযরত ওমর মনে আছে তো?
জি।
হযরত ওমর সেই মেয়েটার জ্ঞানের কথা বলেছেন। আল্লাহ তাআলা তাকে কেমন জ্ঞান দান করেছেন। সে মহিলাটা, সেই মেয়েটা, সে দুধের মধ্যে পানি মিশাবে না, আল্লাহ দেখে।
জি।
মেয়েটা ভয়ে কাঁপতেছিল। গো খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা ওমর, যেহেতু আপনি আমাকে রাতের কথা জিজ্ঞেস করছেন, তার মানে আপনি সব শুনেছেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটাও ভালো জ্ঞানের অধিকারী হয়েছে বলেই বলতে পেরেছে, ঠিক না?
জি।
জ্ঞান না থাকলে বলতে পারতো না। হযরত ওমর দু চোখের পানি ছেড়ে দিয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এবার নিজের সন্তানদেরকে ডাকলেন। হযরত ওমর সন্তানদেরকে ডেকে বললেন, তোমরা বিবাহের উপযুক্ত হয়েছ, তোমাদের জন্য এই মেয়েটার চাইতে উত্তম পাত্রী আমার নজরে আর পড়ে না। এই মেয়ের চাইতে উত্তম পাত্রী আমি আর দেখি না। তোমাদের মধ্যে যে কোনো একজন এই মেয়েটাকে বিবাহ করো, এটা আমি ওমর চাই। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই মেয়েটাকে বিয়ে করেছেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ, জবান ছেড়ে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে বলেছি আপনাদের এই এলাকার যে কোনো এক গ্রামের এক মেয়ে, সে অনার্সে পড়ে। এখন তার একটা ছেলে দেখতে গেছে। দেখতে যাওয়ার পর ছেলে মেয়ের ইন্টারভিউ নিয়েছে, কথাবার্তা বলেছে। তো মেয়ে জিজ্ঞেস করেছে ছেলেকে, দুটো প্রশ্ন করেছে, আপনি কি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়েন? তো ছেলে উত্তর দিয়েছে যে মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে মিস যায়।
জি।
এবার দ্বিতীয় প্রশ্ন মেয়ে করেছে, আপনি কি স্মোকিং করেন? মানে আপনি কি বিড়ি সিগারেট কিছু খান?
জি।
সে বলছে বন্ধুদের সাথে চললে আমার খাওয়া হয়। ঠিক আছে, আর কোনো প্রশ্ন নেই। কথাবার্তা শেষ, দুজনে আলাদা হয়ে গেছে। ওই পাশে যে মেয়ে, মেয়ের বাবা, মেয়ের বাবা আমারে জানাচ্ছে, মেয়েও আমারে এটা মেসেজ করে জানাচ্ছে, কয় হুজুর এই অবস্থা। মেয়ের বাবা বলল, কয় হুজুর আমার মেয়ে সাথে সাথে আমারে বলল এই ছেলেকে সে বিয়ে করবে না। ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি ধূমপান ছেড়ে দেয় তাহলে বিয়ে করবে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তাহলে এখন এমন ভালো মেয়ে গড়ার কারিগর সমাজে আলেম আছে নাকি নাই? তাহলে এটা মাদ্রাসায় দিলে তৈরি হবে নাকি হবে না? হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।